জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তার জন্ম হয়েছিল এই দিনে, আর তার জন্মকে কেন্দ্র করেই আমরা পালন করে থাকি জন্মাষ্টমী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে হলেও এই বছর 2025 সালে এই জন্মাষ্টমী তিথি পালিত হবে শ্রাবণ মাসে। কেন জন্মাষ্টমী তিথি এই বছর কেন শ্রাবণ মাসে পড়েছে, কোন দিন এই বছর জন্মাষ্টমী তিথি পালিত হবে, এই বিষয়কে কেন্দ্র করে অনেকের মনের মধ্যেই দ্বিধা তৈরি হয়েছে। আজ এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই বছর 2025 সালে জন্মাষ্টমী কবে পালন করবেন এবং কোন সময় জন্মাষ্টমীর পূজা করবেন, আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে এই জন্মাষ্টমী তিথি পালন করবেন, কিভাবে উপবাস রাখবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে জন্মাষ্টমী সংক্রান্ত সকল বিষয় আপনাদের সামনে পরিষ্কার হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই বিষয়টি পরিষ্কার করি যে জন্মাষ্টমী তিথি এই বছর ভাদ্র মাসে না হয়ে কেন শ্রাবণ মাসে হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এর পেছনে সবথেকে বড় কারণ হল চন্দ্রমাস এবং সৌর মাসের পার্থক্য। জন্মাষ্টমী মূলত চন্দ্রা মাসের উপর ভিত্তি করে পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে। হিন্দু পঞ্জিকা অনুসারে চন্দ্র মাস এবং সৌর মাসের মধ্যে কিছুটা পার্থক্য থাকে। সৌর মাস সূর্যের গতিবিধি অনুসারে গণনা করা হয়, যা বাংলা মাস নির্ধারণ করে। অন্যদিকে চান্দ্র মাস চাঁদের কলা এবং তিথির উপর ভিত্তি করে গণনা করা হয়। আর এই বছর চন্দ্রা মাস অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ এবং অষ্টমী তিথি সৌর মাস অনুযায়ী শ্রাবণ মাসেই শুরু হচ্ছে ও শ্রাবণ মাসেই শেষ হচ্ছে। অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথিটি শ্রাবণ মাসেই পড়েছে। আর এই কারণেই এই বছর জন্মাষ্টমী শ্রাবণ মাসেই পালন করা হচ্ছে। এই ধরনের তিথিগত পরিবর্তন একটি স্বাভাবিক বিষয়, এবং জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুযায়ী এমনটা হয়ে থাকে। এবার দর্শক বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন যে এই বছর জন্মাষ্টমী তিথি কোন দিন থেকে শুরু হচ্ছে আর কখনই বা শুরু হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে পঞ্জিকা অনুযায়ী এই বছর এই জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 30শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবার রাত্রি 11টা বেজে 49 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 31শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার রাত্রি 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই জন্মাষ্টমীর দিনটি যদি আপনি পালন করতে চান তাহলে প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হল সংকল্প গ্রহণ। যে কোনো ব্রত রাখার পূর্বে এই সংকল্প গ্রহণ অত্যন্ত আবশ্যক। তাই এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি পালনের পূর্বে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন। যদি এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে যদি আপনি উঠতে পারেন, সেটি সবথেকে ভালো হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসেই আপনি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে প্রণাম জানিয়ে এই সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ নিজেকে তার সেবায় নিয়োজিত করবেন। তিনি যেন আপনাকে সেই শক্তি প্রদান করে যাতে আপনি এই দিনটি সুন্দরভাবে পালন করতে সক্ষম হন। সংকল্প গ্রহণের পর এবার সকাল সকাল স্নান পর্বটি সেরে নিন। এইবার যে স্থানে আপনি ভগবানের পূজা করবেন বা আপনার মন্দিরটি বা ঠাকুর ঘরটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। পারলে বিভিন্ন রঙিন ফুল দিয়ে সুসজ্জিত করুন। এই কাজগুলি আপনি সেই দিনও করতে পারেন অথবা আগের দিনও করতে পারেন। বন্ধুরা, এখানে একটি বিষয় বলে রাখা প্রয়োজন যে এই জন্মাষ্টমী যদি আপনি পালন করতে চান তাহলে আগের দিন কিন্তু আপনাকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতেই হবে এবং জন্মাষ্টমীর দিন উপবাস রাখা প্রয়োজন। আপনি নির্জলা উপবাস করতে পারেন অথবা জল খেয়েও উপবাস করতে পারেন অথবা ফল খেয়েও আপনি উপবাস রাখতে পারেন। তবে এই দিন অন্নের দানা অর্থাৎ ভাতের কোনো কণা যাতে পেটে না পড়ে সেই বিষয়টি খেয়াল রাখবেন। অনেকের কাছে এই সারাদিন না খেয়ে থাকা বা উপোস রাখা একটু কঠিন হতে পারে, কিন্তু বন্ধুরা কথা দিলাম, যদি আপনি একবার সংকল্প গ্রহণ করতে পারেন দেখবেন আপনি কিন্তু এই বিষয়টি খুব সহজেই করতে পারছেন। দিনটি সম্পূর্ণ উপোস রাখার পর যে বিষয়গুলি এই দিনে করা প্রয়োজন তা হল, বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি বা রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি থাকে অথবা গোপালের মূর্তি বা ছবি থাকে, প্রথমে নির্দিষ্ট জায়গায় সেটিকে স্থাপন করুন এবং তারপর ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ এবং পূজার সামগ্রী আয়োজন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের উদ্দেশ্যে সর্বপ্রথম পঞ্চামৃত অথবা পঞ্চগব্য অতি অবশ্যই সংগ্রহ করুন। এরই সঙ্গে তুলসী পাতা, হলুদ অথবা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ এবং ভগবানের ভোগের উদ্দেশ্যে বিভিন্ন খাবারের আয়োজন করুন। ভগবানের ভোগের জন্য এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য অতি অবশ্যই কিন্তু নিবেদন করবেন। এই সমস্ত কিছু আয়োজনের সময় সারাদিনে যখনই সময় পাবেন মনে মনে কৃষ্ণ মন্ত্র জপ করবেন, অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র। সেই মন্ত্রটি এই দিন অবশ্যই অন্তত 108 বার অতি অবশ্যই উচ্চারণ করবেন। এই পবিত্র দিনে আর যে কাজটি অবশ্যই করতে হয় সেটি হল ভাগবত পাঠ। ভাগবত গ্রন্থটির দশম খণ্ড এই দিন পাঠ করতে হয়। আর ভাগবত গ্রন্থটি যদি না থাকে তাহলে পবিত্র গীতা গ্রন্থটির যে কোনো অন্তত একটি শ্লোক তার অর্থসহ এই দিন অবশ্যই পাঠ করবেন। যদি সম্ভব হয় গীতার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টি পাঠ করবেন। সারাদিনে এই সমস্ত ক্রিয়া সম্পাদনের পর রাত্রি ভগবানের অভিষেক ক্রিয়া এবং নিশীথ পূজা সম্পন্ন করুন। তারপর পূজা শেষে ভগবানের উদ্দেশ্যে আয়োজিত বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করুন। এই দিন অনেকেই রাত্রি জাগরণ করে থাকেন এবং পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে পালন ক্রিয়া সমাপ্ত করেন। বন্ধুরা, খুব সহজভাবেই আপনি এগুলি পালন করতে পারেন এবং একবার যদি এগুলি আপনি পালন করেন, দেখবেন মনের মধ্যে জমে থাকা সকল দুঃখ কষ্ট দূর হয়ে এক অপার শান্তি অনুভব করছেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেকখানি সমৃদ্ধ হয়েছেন। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।